আজকের এই ভিডিওটা আপলোড করা আমার এক রোগীর জন্য, যে আসলে ভিডিওটা আমার কাছে চেয়েছিল মেবি তার হাজব্যান্ডকে দেখানোর জন্য। পরবর্তীতে তার সাথে আর যোগাযোগ হয়নি এবং ভিডিওটি তাকে আর দেওয়া হয়নি। সেই উদ্দেশ্যেই আজকে তার জন্য ভিডিওটি পোস্ট করা। ভিডিওটিতে বাচ্চাটি খুব সুন্দর মুভমেন্ট করছে, যেটা দেখে সে খুব আসলে আবেগ আপ্লুত হয়েছিল, যে কারণেই সে তার হাজব্যান্ডকে আসলে দেখাতে চেয়েছিল যে তাদের বাবু আসলে তার পেটের ভিতরে কিভাবে নড়াচড়া করছে বা কী অবস্থায় আছে। তো আমাকে বলেছিল যে ম্যাডাম একটু আমার এইটা একটু ভিডিও করে দেন। পরে আমি বললাম যে ঠিক আছে, আমি ভিডিও করে দিচ্ছি এবং ভিডিওটা পরবর্তীতে আপনি আমার কাছ থেকে কালেক্ট করে নেবেন। যদিও পরবর্তীতে সে আর আমার কাছ থেকে কালেক্ট করে নেয়নি, তাই পেজে আপলোড দিয়ে দিলাম। যদি সে আমার ভিডিওটা দেখে থাকে তাহলে এখান থেকে নিয়ে নিতে পারবে।